দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সমমনা আটটি দেশপ্রেমিক রাজনৈতিক দল আজ এক যৌথ প্রেস ব্রিফিং করেছে। তারা জানান, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অভিন্ন কর্মসূচি ও লক্ষ্য নিয়ে এই দলগুলো বেশ কিছুদিন ধরে যুগপৎ আন্দোলনে রয়েছে। বক্তারা বলেন, এই আন্দোলন একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে পৌঁছেছে এবং জাতীয় রাজনীতিতে নতুন মোড় আসতে পারে।
বিভিন্ন রাজনৈতিক দলের যৌথ পথ চলা শুরু বেশ অনেক দিন ধরে। বিশেষ করে এই আটটি রাজনৈতিক দল তারা অভিন্ন কর্মসূচি নিয়ে বেশ অনেক দিন ধরে রাজপথে যুগপৎ আন্দোলনে রয়েছে। আজ সেই যুগপৎ কর্মসূচি এবং যুগপৎ আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে আমরা এখানে এসে উপনীত হয়েছি।
প্রেস ব্রিফিংয়ে রাজনৈতিক দলগুলো তাদের পূর্ব ঘোষিত পাঁচ দফা দাবির মধ্যে তিনটি দাবিকে অগ্রাধিকার ভিত্তিতে জাতির সামনে উপস্থাপন করেন। অবিলম্বে জুলাই সনদের আদেশ জারি করতে হবে, জাতীয় নির্বাচনের পূর্বেই জুলাই সনদ বাস্তবায়নে পৃথক গণভোটের আয়োজন করতে হবে এবং আরপিও বহাল রাখতে হবে। এতে কোনো বিয়োজন, পরিমার্জন বা নতুন পরিবর্তন দলগুলো মেনে নিবে না।
অগ্রাধিকার ভিত্তিতে আমরা এই তিনটি বিষয়কে জাতির সামনে উপস্থাপন করছি এবং এই বিষয়গুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা ধাপে ধাপে আমাদের পদক্ষেপ আমরা প্রত্যেক দল নিজ নিজ দলীয়ভাবে এবং যুগপৎভাবে আমরা এই দাবিগুলো আদায়ের জন্য আমরা কর্মসূচি ঘোষণা করব, কর্মসূচি বাস্তবায়ন।
বক্তারা আরও জানান, এই তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে প্রতিটি দল নিজেদের দলীয়ভাবে এবং যুগপৎভাবে কর্মসূচি ঘোষণা ও বাস্তবায়ন করবে। তারা বলেন, জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা এখন জুলাই বিপ্লবের অর্জনকে গড়ে তোলা। এ লক্ষ্যে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। Sheikh Sadi, B D S news, Dhaka.